হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। বাগানের কাজ গোছানোর ঝামেলায় ভিডিও দিতে একটু দেরি হলো। আমরা যারা বাগান করি তারা সকলেই জানি প্রত্যেকটা সিজনের আগে বাগানে কেমন কাজের চাপ থাকে। সেই সমস্ত সামলে বিভিন্ন সময় বিভিন্ন গাছের পরিচর্যার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ঠিক তেমনই আজ অ্যাডেনিয়াম বা মরু গোলাপ নিয়ে আলোচনা করব। এই সময় এই অ্যাডেনিয়ামের ঠিক কী পরিচর্যা করা উচিত, আবার অনেক অ্যাডেনিয়ামের প্রচুর কুঁড়ি আসলেও তা সম্পূর্ণ না ফুটে ঝরে যাচ্ছে, তা কেন হচ্ছে, এটা বন্ধ কি করে হবে? আবার অনেক গাছের কুঁড়ি তেমন আসছে না, সেই সব গাছে প্রচুর কুঁড়ি কিভাবে আনবেন? অ্যাডেনিয়াম ফুলের পাশাপাশি এর কডেক্সের সৌন্দর্যও কিন্তু কম যায় না। তাই একটি সুন্দর মোটা ও স্বাস্থ্যবান কডেক্স তৈরি করবেন কিভাবে, সমস্ত বিষয় আলোচনা করেছি ৫টি পর্যায়ে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন গার্ডেনিং উইথ পর্ণা। যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার বাগানে বেশ কয়েকটি অ্যাডেনিয়াম গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এর বেশিরভাগ গাছগুলোই কিন্তু বীজ থেকে তৈরি করা চারা। এই চারাগুলো প্রায় অযত্নে পড়ে থেকে এইভাবে ফুল দিচ্ছে। তবে মাঝে মাঝে কিছু পরিচর্যা আমাকেও করতে হয় অতিরিক্ত ফুল আনার জন্য। আজ এই পরিচর্যার মধ্যেই প্রথম বিষয় আলোচনা করব, তা হলো মাটি তৈরি। অ্যাডেনিয়ামের মূল কিন্তু এই মাটিতেই থাকে। মাটি তৈরি যদি না ঠিকঠাক হয় তবে কডেক্স মোটা হয় না, ফুলের পরিমাণ বেশি পাওয়া যায় না। আবার অনেক ক্ষেত্রে এই মাটিতে জল বসেই কিন্তু অ্যাডেনিয়ামের কডেক্স নষ্ট হয়ে পচে যায়। তাই ছোট্ট চারা গাছ কিনে আনার পরপরই যদি আমরা একটি সঠিক মাটি প্রস্তুত করে চারাটি প্রতিস্থাপন করি তবে আর আমাদের বেশি পরিচর্যা লাগে না অ্যাডেনিয়াম গাছগুলো থেকে ফুল পাওয়ার জন্য। আমি এখানে দু রকম মিডিয়ার কথা আলোচনা করব। দুটো মিডিয়ার মধ্যে যে কোনো একটা মিডিয়া আপনারা বাছতে পারেন। প্রথম মিডিয়া হিসেবে আমি বলবো মাটি, গোবর সার ও বালি। এই মিডিয়াটি তৈরি করতে আমি 20, 30, 50 এই তিনটের পরিমাণ এখানে আলোচনা করব। এখানে মাটি 20%, লাল রঙের মোটা বালি নিতে হবে 30%, আর বাকি 50% থাকবে পুরনো গোবর সার অথবা ভার্মিকম্পোস্ট। দ্বিতীয় মিডিয়া রেশিও বলবো 20, 40, 40। এখানে মাটি 20%, সিন্ডার নিয়েছি 40%, আর বাকি 40% ব্যবহার করব আমরা পুরনো গোবর সার কিংবা ভার্মিকম্পোস্ট। এই ধরনের মিডিয়া উচ্চ জল নিকাশিযুক্ত হওয়ায় অ্যাডেনিয়ামের কোনো অসুবিধা হয় না। তাছাড়া ঝুরঝুরে মিডিয়া হওয়ায় এর কডেক্স কিন্তু দ্রুত গতিতে বৃদ্ধি পায়। তাই এই দুটির মধ্যে যে কোনো একটা মিডিয়াম আপনারা চুজ করতে পারেন।
দ্বিতীয় বিষয় হলো অ্যাডেনিয়াম গাছে কিভাবে একসাথে প্রচুর কুঁড়ি আসবে। একসাথে প্রচুর কুঁড়ি আসলে একসাথে যখন ফুলগুলো ফুটে তখন অ্যাডেনিয়াম গাছের রূপ যেন সম্পূর্ণ বদলে যায়। আর এই অত্যধিক পরিমাণ ফুল পেতে গেলে আমাদেরকে কিন্তু বেশি মাত্রায় ব্রাঞ্চ আনতে হবে আগে গাছগুলোতে। অত্যধিক ব্রাঞ্চ থাকলে কিন্তু বেশি পরিমাণ ফুল পাওয়া সম্ভব। কিন্তু সমস্ত পরিচর্যা করার পরেও এই একটি মাত্র ব্রাঞ্চে আমরা কতই বা ফুল আনতে পারি, কিন্তু সেই একটি ব্রাঞ্চ থেকে যদি আমরা একাধিক ব্রাঞ্চ তৈরি করে নিই তবে অল্প পরিচর্যাতেই কিন্তু অত্যধিক পরিমাণ আমরা ফুল পাবো। আমার এই গাছটি দেখুন, উপর দিক থেকে লম্বা হয়ে মাত্র 3টি ব্রাঞ্চ বেরিয়েছিল, তাই জন্য আমি বেশ কিছুটা নিচে অথচ গ্রাফটিংয়ের ওপরে আমি কাটটা বসালাম। আমরা কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবো গ্রাফটিংয়ের নিচে যেন কাটিংটা না থাকে। এখানে একটা টিপস বলছি, কাটিং করার পর আমরা ব্লেড দিয়ে কিন্তু সেই কাণ্ডটাকে চৌকো চৌকিভাবে কেটে নেব, অর্থাৎ কাণ্ডের উপরে প্লাস আকৃতির শেপ রেখে আমরা কিন্তু কাটটা বসাচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, এখানে আমি একটা পরিষ্কার ব্লেড নিয়েছি। এই কাজটি করবার সময় অতি সাবধানের সাথে করতে হবে, তা না হলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আড়াআড়ি ও লম্বালম্বি আমি দুটো কাট বসালাম। এরপর দেখুন আমি কিন্তু কাণ্ডটাকে চারটি দিকে চিড়ে দিচ্ছি। এই চারটি দিকে চিড়ে দেওয়ার ফলে চারটি ভাগ হয়ে গেল কাণ্ডটা। এরপর যখন ব্রাঞ্চ বেরাবে এই চারটি ভাগের থেকেই কিন্তু আমি ব্রাঞ্চটা পাবো। তাই জন্য একটা ডাল থেকে আমি অত্যধিক পরিমাণ ডাল করে নিতে পারবো যদি এইভাবে আমরা গাছগুলোকে কাটিং করি। কাটিং করার পর অবশ্যই কিন্তু আমরা কাটা স্থানে ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করছি, আপনাদের কাছে যা থাকবে আপনারা সেটাই ইউজ করতে পারেন। গাছটির চারটি অংশ যাতে পরবর্তীকালে একসাথে জোড়া না লেগে যায় তাই জন্য আমি এখানে দুটো ছোট্ট ছোট্ট ধূপকাঠির সাহায্যে আমি কাণ্ডগুলোকে আবার সেপারেট করে দিচ্ছি। এতে করে কি হবে, কাণ্ডগুলো আর পরবর্তীকালে একসাথে জোড়া লেগে যাবে না। চারটে সেপারেট থাকায় আমি কনফার্ম চারটে ব্রাঞ্চ পেতেই পারি। এর থেকে বেশিও ব্রাঞ্চ আসতে পারে, তবে চারটে ব্রাঞ্চ আমি পাবই, এটা শিওর। অ্যাডেনিয়াম গাছের ফুল পাওয়ার পাশাপাশি আমাদেরকে কিন্তু কডেক্সের দিকেও নজর দিতে হবে, কারণ এই গাছের প্রধান আকর্ষণ হচ্ছে এই গাছের কডেক্স বা কাণ্ড। এই কাণ্ড যদি সুস্থ পরিপুষ্ট থাকে তবে কিন্তু গাছটির আলাদা সৌন্দর্য থাকে। এই গাছটিকে আমি ছোট্ট থেকে স্টেপ টু স্টেপ পরিচর্যার মাধ্যমে এত সুন্দর একটি কডেক্স আনতে পেরেছি। এই কডেক্স পাওয়ার জন্যই কিন্তু গাছেদেরকে আমাদেরকে ঠিক ছোট্ট অবস্থা থেকেই পরিচর্যাটি করতে হবে। ভালো কডেক্স পাওয়ার জন্য চারা গাছ অতি অবশ্যই প্রথম অবস্থায় ছোট্ট পাত্রে পটিং করতে হবে। গাছের তুলনায় যেন পাত্র ছোট হয় সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে।
এইখানে দেখুন, আমার একটি ভুলের কারণে আমি এই গাছটির কডেক্স তেমন মোটা করতে পারিনি। তার একটাই কারণ, গাছ কিনে আনার পর আমি একেবারে বড় পাত্রে বসিয়ে দিয়েছিলাম, তাই কডেক্স মোটা হয়নি। তাই চারা গাছ কিনে আনার পর গাছের সাইজ অনুযায়ী কিন্তু আমাদেরকে ছোট পাত্র নির্বাচন করে সেই গাছ প্রতিস্থাপন করতে হবে। কডেক্স যত মোটা হবে আমরা স্টেপ টু স্টেপ পাত্রের পরিমাণ কিন্তু বাড়াতে থাকব। তাছাড়া অ্যাডেনিয়াম গাছের কডেক্স কীভাবে দ্রুত গতিতে মোটা ও স্বাস্থ্যবান করবেন সেই বিষয় নিয়েও আমার চ্যানেলে আগে একটি ভিডিও পোস্ট করা আছে। যারা এখনও দেখেননি আমি উপরে লিঙ্ক দিচ্ছি, তারা একবারটি ভিডিওটি দেখে নিন, খুব কাজে লাগবে এই ভিডিওটি। যে সমস্ত মরু গোলাপগুলি আমরা গ্রাফটেড রোজি ভ্যারাইটির কিনছি সেই সমস্ত গাছগুলিতে আমাদেরকে কিন্তু ঠিক খেয়াল করে গ্রাফটিংয়ের নিচ থেকে যে এলা ডালগুলো বেরোবে সেই ডালগুলোকে এই সময় কিন্তু কাটিং করে দিতে হবে। আমার এই গাছটি থেকেও দেখুন বেশ কয়েকটা এলা ডাল বেরিয়েছে। এই ভিডিও করার জন্য আমার কাটিং করা হয়নি, তাই জন্য বেশ দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু উপরের ব্রাঞ্চগুলো দেখুন তেমন কিন্তু বৃদ্ধি হচ্ছে না। এলা ডালের যদি বৃদ্ধি বা গ্রোথ হয়ে যায় তবে মেন যে গ্রাফটিংয়ের উপরের ডাল সেটি কিন্তু রুগ্ন হয়ে পড়ে। তাই জন্য আমাদেরকে গ্রাফটিংয়ের নিচ থেকে যে কোনো এলা ডাল যখনই বের হবে তখন কিন্তু এইভাবে লেবেল করে কেটে দেওয়া উচিত। আর কাটা স্থানে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ দিতেই হবে, কারণ এই অ্যাডেনিয়াম গাছে অন্য কোনো রোগ পোকা না থাকলেও এই ফাঙ্গাস ঘটিত রোগের আক্রমণ কিন্তু খুব বেশি হয়। তাই একটু খেয়াল করে আমাদেরকে কিন্তু কাটা স্থানগুলোতে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাতেই হবে। তাছাড়া বৃষ্টি হলে কিংবা 15 দিন অন্তর আমরা যদি একটা যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি তবে কিন্তু খুব ভালো হয়। চতুর্থ বিষয় হলো খাবার প্রয়োগ। এই সময় গাছটিতে ছোট্ট ছোট্ট কুঁড়ি আসছে, তাই এই মুহূর্তে গাছে একটা খাবার প্রয়োগ করা উচিত। তবে এই খাবারটি যে সমস্ত গাছে এখনও কুঁড়ি আসছে না সেই গাছেও কিন্তু প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। খুব তাড়াতাড়ি কুঁড়ি আসবে এবং কুঁড়ি ঝরাও কিন্তু রোধ করবে এই খাবার। সবসময় খাবার প্রয়োগ করার আগে টবের মাটি কিন্তু পরিষ্কার আগাছামুক্ত করে নিতে হবে। তারপর উপর দিক থেকে মাটিটি হালকা খুশিয়ে নিয়ে আমরা খাবার প্রয়োগ করব। এখানে আমি এক মুঠো পরিমাণ দিচ্ছি মিক্স জৈব ফার্টিলাইজার, তার সাথে হাফ চামচের মতো দিচ্ছি 10-26-26। এই মিক্স ফার্টিলাইজারে সমস্ত প্রকার জৈব খাবার আছে, যেমন শিংকুচো, হাড়ের গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল ও ভার্মিকম্পোস্ট। এই সমস্ত খাবার একত্রে মিশিয়ে নিয়ে আমি আগে ডিকম্পোস্ট করে নিই, তারপর প্রতিটা গাছে আমি প্রয়োগ করি। তবে যাদের খাবারটি আগে থেকে প্রস্তুত করা নেই তারা কিন্তু এই খাবারগুলো মিক্স করে প্রতিটা টব পিছু এক মুঠো পরিমাণ দিতেই পারেন। এই খাবারের সাথে সাথে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ ফাঙ্গিসাইডও দিয়ে দিলাম।
পঞ্চম বিষয় হলো জল ও সূর্যালোক। এটি কিন্তু অ্যাডেনিয়াম গাছের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই দুটির কারণেই যেমন অ্যাডেনিয়াম গাছ খুব সুন্দর হয়ে ওঠে, তেমনি এই দুটির কারণেই অ্যাডেনিয়াম গাছ পচে নষ্ট হয়ে যায়। অ্যাডেনিয়াম গাছ কিন্তু খুব সূর্যালোক পছন্দ করে, তাই অত্যধিক ফুল পেতে ও মোটা কডেক্স পেতে দিনে 6 থেকে 7 ঘন্টা রোদ পায় এমন স্থানে অ্যাডেনিয়াম গাছগুলোকে আমাদের রাখা উচিত। দ্বিতীয়ত জল। অ্যাডেনিয়াম গাছ কিন্তু অত্যধিক জল কোনো মতেই পছন্দ করে না, তাই প্রথমেই বলেছি অ্যাডেনিয়াম গাছের মাটি যেন ঝুরঝুরে ও উচ্চ জল নিকাশিযুক্ত হয়। ঘন ঘন এই অ্যাডেনিয়াম গাছে জল দেওয়ারও প্রয়োজন পড়ে না, তবে গ্রীষ্মকালে 2 থেকে 3 দিন অন্তর এই গাছগুলোতে জল দেওয়া উচিত। আবার যখন গাছে ফুল থাকে তখন কিন্তু জল টান করলে ফুল বেশি দিন লাস্টিং করে না, তাই এই সময়গুলো আমাদেরকে বুঝে শুনে জল দিতে হবে। অ্যাডেনিয়াম গাছগুলোতে মে মাসে এই 5টি পরিচর্যা যদি আমরা খেয়াল করে করি, তবে বাগানের অ্যাডেনিয়াম গাছগুলি হয়ে উঠবে স্বাস্থ্যবান ও অজস্র ফুলে পরিপূর্ণ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।